আপনি অবশ্যই সেই বিষয় নিয়ে কথা বলবেন যেটা নিয়ে কথা বললে আপনি উপকৃত হবেন, আপনার সমাজ উপকৃত হবে এবং আপনার দেশ লাভবান হবে। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা রাখি আপনারা সকলে ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে একটি বিষয় নিয়ে কথা বলবো, আন্দোলন। আপনারা জানেন যে প্রতিনিয়তই প্রতিদিন বাংলাদেশে বিভিন্ন বিষয় নিয়ে বিভিন্ন জায়গাতে আন্দোলন হচ্ছে। এই আন্দোলনের যৌক্তিকতা কতটুকু সেটাই আসলে ভাববার বিষয়। বাংলাদেশের প্রত্যেকটা মানুষেরই তার স্বাধীনতা ভোগ করবার অধিকার রয়েছে, কিন্তু একটা বিষয় আমাদের মাথায় রাখতে হবে যে অতিরিক্ত স্বাধীনতা কিন্তু স্বেচ্ছাচারের নামান্তর। আপনি যদি চিন্তা করেন যে আপনি স্বাধীন, আপনি সমাজে যা খুশি তাই করতে পারবেন, সেটা কিন্তু মোটেও ঠিক নয়। সেটা আপনার নিতান্তই ভ্রান্ত ধারণা। কেননা আপনার সমাজে কিছু সামাজিক রীতিনীতি রয়েছে, আপনার ধর্মীয় কিছু রীতিনীতি রয়েছে এবং রাষ্ট্রীয় বিভিন্ন আইনকানুন রয়েছে, সেগুলো মেনে পরের ক্ষতি না করে অবশ্যই আপনি আপনার স্বাধীনতা ভোগ করতে পারবেন। এখন বাংলাদেশ স্বাধীন হয়েছে বা বাংলাদেশে এখন চাইলেই মানুষ যা খুশি তাই করতে পারে, তাই বলে আপনি এমন কিছু করবেন না যেটা দেশের জন্য ক্ষতিকর, যেটা অপরের জন্য ভোগান্তিকর, যেটা দেশের জন্য মঙ্গলকর নয়। আপনি অবশ্যই সেই বিষয় নিয়ে কথা বলবেন যেটা নিয়ে কথা বললে আপনি উপকৃত হবেন, আপনার সমাজ উপকৃত হবে এবং আপনার দেশ লাভবান হবে। অবশ্যই এই বিষয়টি মাথায় রাখবেন। আমরা তর্ক করি বা আন্দোলন করি বা বিরোধিতা করি, তাতে কোনো সমস্যা নেই, কিন্তু তখনই বিরোধিতা করবেন যেখানে বিরোধিতা করলে দেশের কল্যাণ হবে, সমাজের কল্যাণ হবে, সর্বোপরি আপনার কল্যাণ হবে। কোনো কল্যাণ হবে না শুধুমাত্র তর্কের খাতিরে আমরা তর্ক করব, দেশের সম্পদ নষ্ট করার জন্য আমরা আন্দোলন করব, এই বিষয়গুলো আমাদের নিতান্তই পরিহার করার মানসিকতা নিজেদের মধ্যে প্রতিষ্ঠা করতে হবে। অনেক সময় কি হয়, কেউ কিছু বললেই সেটা যৌক্তিকতা অযৌক্তিকতা কোনো কিছু নিজেদের মধ্যে উপলব্ধি না করেই আমরা বিরোধিতা করা শুরু করে দেই এবং আমাদের গলার জোর সবার সামনে উপস্থাপন করি। কিন্তু আমাদের এর আগে খুব ভালো করে উপলব্ধি করা প্রয়োজন যে আমরা যেটা করছি সেটা কি আদৌ ঠিক নাকি ঠিক নয়। প্রথমত আমাদের সেটার যৌক্তিকতা বুঝতে হবে। আপনাকে একটি নিরপেক্ষ জায়গায় দাঁড়িয়ে সেটার নেগেটিভ সাইড এবং পজিটিভ সাইড দুটো বিশ্লেষণ করতে হবে। আপনি চিন্তা করবেন যে আপনি যে বিষয়টা নিয়ে কথা বলবেন সেটার আসলে পজিটিভ সাইড কতটুকু, সেটা নিয়ে যদি আপনি কথা বলেন, আপনার কথার প্রেক্ষিতে সমাজে কি নেতিবাচক ধারণার জন্ম দিবে নাকি ইতিবাচক ধারণার জন্ম দিবে। আপনি যেটা বলবেন সেটা যদি সমাজের জন্য কল্যাণকর হয়, সেটা যদি মানুষকে ভালো মেসেজ দেয়, তাহলে আপনি অবশ্যই সেই বিষয়টা নিয়ে কথা বলবেন। কিন্তু সেটা যদি সমাজের কোনো উপকারে না আসে, শুধুমাত্র তর্কের খাতিরে আপনি যদি সমাজের মধ্যে তর্ক সৃষ্টি করেন বা আপনার কমিউনিটিতে বা আপনার পরিচিত জনদের মধ্যে কিংবা আপনার দেশে আপনি যদি শুধুমাত্র তর্কের খাতিরে তর্ক চালিয়ে যান এবং বিভিন্ন বিতর্কের সৃষ্টি করেন, সেটা কিন্তু মোটেও উচিত হবে না বলে আমি মনে করি। অবশ্যই আপনারা সমালোচনা করবেন, তবে সেটার যৌক্তিকতা কতটুকু, সেটার কল্যাণকর দিক কতটুকু, সেটা আপনারা অবশ্যই মাথায় রাখবেন। আজকের মতো এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন। দেখা হবে আবার নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।